চারাপোনা মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন মাছটা ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ Sorshe পোস্ত আর টক দই দিয়ে করবো, একটু হালকা করে ভেজে নেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এখন আমি চারটে মাছের করবো, সেই জন্য আর বাকি দুটো আমি ভেজে নেবো এখন। আমি পোস্তটাকে ধুয়ে নিয়েছি আর সর্ষেটাকে ধুয়ে নিলাম এর মধ্যে। আর কিছুটা টক দই দিয়ে দেবো। একটু নুন দেবো, দিয়ে আমি একটা পেস্ট করে নেবো। Sorshe পোস্ত টক দই আর নুন দিয়ে আমার বাটাটা হয়ে গেছে। আমি মাছের মধ্যে দিয়ে দেবো পরে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার বাকি তেলের মধ্যে কালো জিরে দিয়ে, কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি Sorshe পোস্ত আর টক দিয়ে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। অনেকক্ষণ হয়ে গেছে, আমার মাছটা হয়ে গেছে রান্না। Sorshe পোস্ত টক দই দিয়ে খুব সুন্দর হয়েছে, একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। ভালো থাকবেন আপনারা।